আরোহ অনুমানের ভিত্তি আমাদের আজকের আলোচনার বিষয়। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের তৃতীয় অধ্যায় আরোহ অনুমানের স্বরূপ। এই অধ্যায়ের ইতিমধ্যে আমি দুটো ভিডিও দিয়েছি। আরোহ অনুমান কি, আরোহ অনুমান আমরা কিভাবে চিনব, আরোহ অনুমানের বৈশিষ্ট্য। পরের ভিডিওতে একটা বিষয় অতি গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলাম, আরোহমূলক লাফ কি বুঝিয়ে দিয়েছিলাম। আর আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই অধ্যায়ের, আরোহ অনুমানের ভিত্তি। এই অধ্যায়ের এই বিষয়গুলিকে যদি আমরা একটু বুঝে নিতে পারি তাহলে যে কোনোভাবে পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে নিজে থেকে। তাই বিষয়গুলি একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। তো দেখো, আরোহ অনুমান মানে আমি আগেই বলেছিলাম যে বিশেষ বিশেষ কতগুলি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে যখন একটি তার ভিত্তিতে মানে কার্যকারণ ও প্রকৃতির একরূপতা নীতির উপরে ভিত্তি করে যখন আমরা একটা সামান্য বচন প্রতিষ্ঠা করি সিদ্ধান্ত হিসাবে, তখন সেটাকে বলা হয় আরোহ অনুমান। তো সেই আরোহ অনুমানের ভিত্তি কি? আসলে কোনো একটা বিষয় যার যে কাঠামোর উপরে দাঁড়িয়ে থাকে সেই কাঠামোটাই তার ভিত্তি। তাহলে একটা বিষয় যে কাঠামোর উপরে দাঁড়িয়ে থাকে সেটাই হলো তার ভিত্তি। তাহলে আমরা আরোহ অনুমানের যে ভিত্তি, অর্থাৎ কোন কাঠামোর উপরে দাঁড়িয়ে আছে, সেইটাই আমরা আজকে বুঝে নেব। তো দেখো, এখানে আরোহ অনুমানের ভিত্তি হলো দুই প্রকার, এটা খুবই ভালোভাবে মনে রাখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি, আকারগত ভিত্তি আর বস্তুগত ভিত্তি। এই আকারগত ভিত্তি মানে আরোহ অনুমানের আকারগত ভিত্তি আর আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি। এখানে আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? আকারগত ভিত্তি হলো প্রকৃতির একরূপতা নীতি। প্রকৃতির একরূপতা নীতি লিখবে এখানে, আর কার্যকারণ ও কার্যকারণ নিয়ম, এটা হবে নিয়ম। প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম, এটা হলো আকারগত ভিত্তি। কার? আরোহ অনুমানের, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। আর বস্তুগত ভিত্তি কি? আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি পর্যবেক্ষণ ও পরীক্ষণ। এখন এই চারটে বিষয়কে যদি আমরা একটু বুঝে নিতে পারি তাহলে আরোহ অনুমানের ভিত্তি বিষয়টা আমরা বুঝে নিতে পারবো। এখান থেকে প্রশ্ন আসতে পারে তিন মার্কের, আরোহ অনুমানের ভিত্তি নিয়ে আলোচনা করো, এই প্রশ্নটা তিন মার্কের হতে পারে। তো সেক্ষেত্রে আরোহ অনুমানের ভিত্তি, ভিত্তিটা কি বলবে যে কোনো বিষয় যে কাঠামোর উপরে দাঁড়িয়ে থাকে সেই কাঠামোটাকে ভিত্তি বলা হয়। আর আরোহ অনুমানের ভিত্তি দুই প্রকার, আকারগত ভিত্তি ও বস্তুগত ভিত্তি। আকারগত ভিত্তি হলো প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম, অন্যদিকে বস্তুগত ভিত্তি হলো পর্যবেক্ষণ ও পরীক্ষণ। এখন প্রকৃতির একরূপতা নীতিটা কি আসলে? প্রকৃতির একরূপতা নীতি হলো প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে।
প্রকৃতির একরূপতা নীতি হলো প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে। যেমন ধরো, এখন যদি আগুনে হাত দেওয়া হয় তাহলে কি হবে? হাত পুড়ে যাবে। একজন বৃদ্ধ লোক যদি আগুনে হাত দেয় তাহলে তারও হাত পুড়ে যাবে। একজন যদি প্রভাবশালী লোক আগুনে হাত দেয় হাত পুড়ে যাবে। এখানে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে, এখানে কোনো শর্ত বা অন্য কোনো বিষয় কোনো কিছুই কাজে লাগে না। মানে প্রকৃতি তার নিজের নিয়মে চলে। এটাই হলো প্রকৃতির একরূপতা নীতি। প্রকৃতি একই রূপে একই রকমভাবে চলে, এখানে কোনো শর্তের কাজ নেই। অর্থাৎ কোনো ধনী গরিব বড়লোক বা কোনো কিছুই এখানে কাজ করবে না। প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করবে, এটাই হলো প্রকৃতির একরূপতা নীতি। আর কার্যকারণ নিয়ম কি? কার্যকারণ নিয়ম হলো পৃথিবীতে যত ঘটনাই ঘটুক না কেন, যে ঘটনাই ঘটুক না কেন, প্রত্যেকটা ঘটনারই কারণ আছে। কারণ ছাড়া কোনো কার্য ঘটতে পারে না। পৃথিবীর প্রত্যেকটা ঘটনার পিছনেই কারণ আছে। তাই এখানে কার্যকারণ নিয়ম বলতে কারণ ছাড়া কোনো কার্যই ঘটে না, এই বিষয়টাই বলা হয়েছে। তাহলে আরোহ অনুমান দাঁড়িয়ে আছে কার উপরে? প্রকৃতির একরূপতা নীতি, অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কার্যকারণ নিয়ম, এটাও গুরুত্বপূর্ণ, কারণ আকারগত ভিত্তি হলো প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম। যদি প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের উপরে আমরা নির্ভর না করি তাহলে সেটা আরোহ অনুমান হবে না। তবে অবরোহ অনুমানের ক্ষেত্রে কিন্তু এইগুলি দেখা হয় না। এখানে কেন দেখা হয়? আরোহ অনুমানের ক্ষেত্রে বাস্তব সত্যতা বিচার করা হয়, আর বাস্তব সত্যতা বা বস্তুগত সত্যতা বিচার করা হয়, আর অবরোহ অনুমানে আকারগত সত্যতা বিচার করা হয়, এটা মনে রাখবে। যে কারণে এই বস্তুগত সত্যতা বিচার করার জন্যই এই বিষয়গুলি অত্যন্ত জরুরি আরোহ অনুমানের ক্ষেত্রে, প্রকৃতির একরূপতা নীতি, কার্যকারণ নিয়ম। অন্যদিকে বস্তুগত সত্যতা বা বস্তুগত ভিত্তি, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি। তাহলে বস্তুগত ভিত্তি কি? বস্তুগত ভিত্তি হলো পর্যবেক্ষণ ও পরীক্ষণ। পর্যবেক্ষণ বলতে প্রকৃতির কিছু ঘটনা, যে ঘটনাগুলিকে আমরা ল্যাবরেটরিতে নিয়ে যেতে পারি না, পরীক্ষা করতে পারি না, ল্যাবরেটরিতে কোনো যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করা যায় না, যেগুলিকে আমাদের সুনিয়ন্ত্রিতভাবে পর্যবেক্ষণ করতে হয়। যখন আমরা কোনো ঘটনাকে সুনিয়ন্ত্রিতভাবে পর্যবেক্ষণ করি তখন সেটা হলো পর্যবেক্ষণ, মানে সুনিয়ন্ত্রিতভাবে প্রত্যক্ষ করি, সেটাই পর্যবেক্ষণ। যেমন ধরো যদি বলা হয় বাসের ভাড়া বৃদ্ধি পেয়েছে, তো বাসের ভাড়া বৃদ্ধি পেয়েছে এই বিষয়টাকে কি কোনো ল্যাবরেটরিতে পরীক্ষা করা যাবে? কেন বৃদ্ধি পেয়েছে ইত্যাদি এই বিষয়গুলি জানা যাবে ল্যাবরেটরিতে? না। তাহলে আমাদের কিছু কিছু বিষয় আছে যা ল্যাবরেটরিতে পরীক্ষা করা যায় না, অথচ সেই বিষয়গুলি আমাদের জানতে হয়। তাহলে সুনিয়ন্ত্রিতভাবে প্রকৃতির কোনো ঘটনাকে প্রত্যক্ষ করাই হলো পর্যবেক্ষণ। আর পরীক্ষণটা কি? পরীক্ষণ হলো কোনো ঘটনা বা কোনো বিষয়কে আমরা ল্যাবরেটরিতে যেটা পরীক্ষা করতে পারি সেটা যন্ত্রের মাধ্যমে এবং একটা সিদ্ধান্তে আসতে পারি, সেটাই হলো পরীক্ষণ। তাহলে আরোহ অনুমানের ক্ষেত্রে আমাদের এইগুলি দরকার। কি কি দরকার? প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম দরকার, পর্যবেক্ষণ ও পরীক্ষণ দরকার। এইগুলির উপরে ভিত্তি করেই আরোহ অনুমান দাঁড়িয়ে আছে। তাহলে এটা মনে রাখবে যে আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি কি। দুই মার্কের প্রশ্ন এখান থেকে আসবে না, তাই দুই মার্ক হিসাবে না, আমরা তিন মার্ক হিসাবে পুরো বিষয়টি জেনে রাখবো। দুই মার্কের প্রশ্ন শুধুমাত্র তোমাদের প্রথম যে টপিকটা আছে আমাদের লজিকের উপরে, সেই টপিক থেকেই দুই মার্কের প্রশ্ন হবে। তিন মার্কের প্রশ্ন আমাদের এই আরোহের স্বরূপ, কারণ আর মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই তিনটে অধ্যায় থেকে তিন মার্ক হবে দুটো, আর বা তিন মার্ক হতেও পারে বা একটা ছয় মার্ক হবে। এখানে কিন্তু ছয় মার্ক হতে পারে, আবার তিন মার্কেরও হতে পারে। ছয় মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সেটা হলো মিলের পরীক্ষামূলক পদ্ধতি ওই অধ্যায় থেকে। তবে এখান থেকে আমরা তিন মার্ক হিসাবেই বেশিরভাগ প্রিপারেশন নেব, আর ছয় মার্ক হিসাবে আরোহ অনুমানের যে বৈশিষ্ট্য বললাম, ছটা বৈশিষ্ট্য চাইতে পারে। এভাবে ছয় মার্কের প্রশ্ন দিলেও দিতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। এই অধ্যায় থেকে তিন মার্কের প্রশ্ন দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যাই হোক, আমরা আরোহ অনুমানের ভিত্তি ব্যাপারটা বুঝে নিলাম। তবে তোমাদের বারবার বলছি, এই দুটো ভিত্তি মনে রাখবে, আকারগত ভিত্তি আর বস্তুগত ভিত্তি। অনেক সময়ই তোমরা আকারগত ভিত্তি এই দুটোকে বলে ফেলো আর বস্তুগত ভিত্তি এই দুটোকে বলে ফেলো, এইটা যেন না হয়। আকারগত ভিত্তি প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম অবশ্যই মনে রাখবে। বস্তুগত ভিত্তি হলো পর্যবেক্ষণ ও পরীক্ষণ, এই দুটোকেও মনে রাখবে আলাদাভাবে। আর এই দুটো সম্পর্কে আমি যেমনভাবে বললাম সেভাবেই একটু দু এক কথায় লিখে দেবে, আর একবার টেক্সট বইটা পড়ে নেবে, তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।